বাংলাদেশ মানেই গ্রাম, আর গ্রাম মানেই অপার সৌন্দর্যের লীলাভূমি। দেখলে জুড়ায় চোখ, মনে আসে প্রশান্তি। গ্রামের বুক চিরে বয়ে চলা নদীর মতোই এখানকার মানুষের জীবন। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের সাথে অকৃত্রিম মিতালি এই মানুষগুলোর। সবুজ সোনালী ফসলের কারিগররা পরম মমতায় দেশের অর্থনীতিকে করছেন সুদৃঢ়। শেখ জালালের ক্যামেরায় সেই সৌন্দর্যের কথাই তুলে ধরেছেন সহকর্মী আহমেদ রেজা।
অস্ফুট আলোয় ভোরের সূর্যোদয়, কুয়াশার বিষণ্ণ আগমনে সবুজ পাতায় মুক্তোর মতো টলটলে শিশির কিংবা সবুজ অরণ্যে একখণ্ড প্রশান্তি নিয়ে প্রতিদিন জেগে ওঠে আমাদের গ্রাম। মাটির সাথে বেড়ে ওঠা জীবন অনেকটা নকশিকাঁথার মাঠের রূপাইয়ের মতো, যার কচি মুখের মায়া কাঁচা ধানের পাতার মতো ছড়িয়ে পড়ে সবখানে।
তৈ তরকারি আবার সুবের ধান চাল আমাদের সব কিছুই ভালো।
শহরে অনেক পরিশ্রম করা লাগে, আর গ্রামের মধ্যে পরিশ্রম করলে আলো বাতাস পাওয়া যায়।
আঁকাবাঁকা নদী, খাল, বিল যেমন পরতে পরতে বিছিয়ে আছে সৌন্দর্য, তেমনি মজবুত করেছে গ্রামীণ অর্থনীতি। শাপলা শালুকের লুকোচুরি আর বাঁশ বাগানের ফাঁক গলে উকি দেয়া রোদেলা রশ্মি চিনিয়ে দেয় অপরূপা গ্রামকে।
সূর্যোদয় থেকে শুরু করে সূর্য অস্ত জয় পর্যন্ত একদম সবুজ, প্রতি পায়ে পায়ে চলার পথেই সবুজ।
কৃষকের শ্রম ঘামের বদৌলতে সবুজ ফসলের সোনালি আভা স্বনির্ভর দেশ করার স্বপ্নকে বেগবান করে নিঃসন্দেহে।
জীবন বাঁচার খাতিরে কিছু না কিছু জমিতে পরিশ্রম না করলে জীবন বাঁচবে কী করে?
এখনো গরুর গাড়ির দেখা মিলবে গ্রামের সরু পথে, সাথে তপ্ত রোদে গরুর বিশাল পাল নিয়ে রাখালের ছুটে চলা। এই তো আমাদের বাংলাদেশ। গ্রামীণ বিনোদন, কাজে কর্মে, আড্ডায় মানুষগুলো যেন একে অন্যের পরম আত্মীয়।
গ্রামের মায়াটা হচ্ছে বড়। গ্রামে পাড়া পাড়া প্রতিবেশী, মা বাবা, ভাই বোন, এছাড়াও পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে এখানে বসবাস করে, এই জন্য গ্রাম সবচেয়ে ভালো লাগে।
ঈশ্বর যেন অনেকটা অকৃপণভাবেই গ্রামের পরতে পরতে ঢেলে দিয়েছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যার ফলে গ্রামের প্রতিটি স্থানেই নান্দনিক এবং রূপবৈচিত্র্যের অরণ্য হিসেবে উপস্থাপিত হয়। আর সবুজের বিশাল সমারোহ আর সোদামাটির গন্ধ আমাদের অস্তিত্বে এখনো গ্রাম বাংলার প্রতিচ্ছবি বহন করে। নারী পুরুষের সক্রিয় অংশগ্রহণ কৃষিতে, পরিবারে অনেক আধুনিকতার ছোঁয়া এখন গ্রামে, তবুও হারিয়ে যায়নি নিজেদের ঐতিহ্য।
সূর্যের বাড়ি ফিরবার সময় হলে বিকেলের পরন্ত রোদ নিমেষে মিলাতে থাকে। এরপরই রাতের গ্রামগুলো ধরা দেয় অন্য এক রূপে। Ahmed Reza, Jamuna news, Sundarganj, Gaibandha.